এমনিতে হইছি কালা, এরপরে আবার গরিব। ফেইজে যে কিছু ফর্সা হওয়ার ক্রিম ট্রিম দিমু, হেইটা হাডাই নাই, এত গরিব। কি আর করার, ডাইল বাইড্ডা দিতে আছি। এরপরে দৈনিক খাই পান্তা আর পান্তা, এত গরিব আমি। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আজকে একটি আইজেরা ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
আজকে রাতে আমাকে রান্নাই করতে হবে না, এতগুলো ভাত আছে, ভাত কি ফেলে দেওয়া ঠিক হবে?
তাই কতগুলো ডাল ভিজিয়ে ডালের বড়া বানিয়ে নিলাম। আর ডালের বড়া আমার অনেক বেশি প্রিয়, সাথে আছে আমার পিসি। তো ভাবলাম দুজন মিলে, পিসি ভাইজি মিলে পান্তা ভাত কটাকে মেরে দেই, মানে খেয়ে নেই। আর আমার না পান্তা ভাত প্রিয়, তবে যদি থাকে সাথে কি বলেন তো, হ্যাঁ ডালের বড়া, ওই মাছ ঠাস না, শুধু ডালের বড়া। তো দুজনে মিলে পান্তা কটা কি পারবো খেতে, এটাই হচ্ছে আমাদের টার্গেট। তবে জানি না কতটা পারবো। এদিকে আমার হাই প্রেশার পিসি লবণের ভক্ত হয়ে উঠেছে, এত এতগুলো লবণ নিল পান্তা ভাতে। আমি তো একটু রাগারাগি করলাম, কিন্তু কোনো কাজ হবে না, লবণ তার লাগবেই। আমার বাবা একজন লবণ খাবে এত এতগুলা। তো যাই হোক, শুরু করে দিলাম খাওয়া, দেখি কতটা মজা হয়। Wow, yummy, এতটা ইয়াম্মি হয়েছে, দেখেন সব খালি, মানে একদম সব পরিষ্কার করে খেয়ে নিয়েছি। বাবা, অনেক ভালো খেলাম, অনেক বেশি। এরপরে খাবো এটা। অনেক দিন ধরে শরীরটা এত বেশি খারাপ, এত বেশি দুর্বল যে আমার ভাই আমাকে জোর করে এটা কিনতে বলল। আমি কিন্তু এটা খেতে একদম পছন্দ করতাম না, এখন ভালোই অভ্যাস হয়ে গেছে। তবে এটা খেলে শরীরটা অনেকটা বেশি ভালো থাকে, এনার্জি আসে শরীরে এবং মুখে অনেকটা খাবারের রুচি আসে। তো যাই হোক, এটা খাওয়া অভ্যাস হয়ে গেছে আমার এখন।
তবে জানেন কি, আমার খেতে না চাওয়া এই ঔষধে অনেক উপকার পাচ্ছি। কিন্তু দেখেন না, আমার গালে কয়েকটা দাগ হয়েছে, এগুলো কিন্তু একদম পিম্পলের দাগ না। এগুলো তাড়ানোর জন্য আমি মুসুরির ডাল বেটে নিয়েছি।
কি আর করার বলেন, গরিবের এই টোটকাগুলোই না কাজে লাগে। বড় লোকরা তো চলে যায় সেই বড় বড় পার্লারে, লাখখানে টাকা ভেঙে আসে তার ফেজের জন্য। আমরা তো আর পারি না। তাছাড়া আমাদের গ্রামে কিছু সুন্দরীরা আছে, ফর্সা বলে তাদের যে কত ওয়েট, ওরে বাবা কি আর বলবো। আরে ভাই রাখ, আমরাও ডাল বেটে ফর্সা হয়ে যাব। এত ফর্সার দেমাগ দেখিও না গো ভাই। তো যাই হোক, আমার আর ধৈর্য নাই, আমি এখন ধুয়ে নেব। আর ধুয়ে নেব এটা কি দিয়ে, আড়ং আর্থের নিম ফেস ওয়াশ দিয়ে। অনেক বেশি ভালো কাজ করে এটা। আমি প্রায় 5 থেকে 6 বছর ধরে এই একটা ফেস ওয়াশই ব্যবহার করি, এর মাঝে আর কোনো ফেস ওয়াশ আমি দেইনি। তবে এই ফেস ওয়াশটি অনেক বেশি ভালো, অনেক বেশি। কালা মানুষের ফেসটা ডাল বেটে ফর্সা করলাম, এখন কি করব। তো এখন আমি ফেসবুকের সেই ভাইরাল ট্রেন্ডিং ভিডিওটি বানাবো গ্যাস লাইট দিয়ে। ইয়া,
ভিডিও ভাইরাল হোক বা না হোক, ভিডিও করতে তো আর প্রবলেম নেই, তাই আমিও ট্রেন্ডিং ভিডিওটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।